বত্রিশ হাজার চাকরি বাতিলের মামলাটি কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয়ের বেঞ্চে শুনানির জন্য আজ সাতই জুলাই দু হাজার পঁচিশ তারিখে লিস্টেড ছিল। পূর্ব নির্ধারিত সূচি অনুসারে দুপুর দুটো থেকে বেশ কিছুক্ষণ পর থেকে এই মামলার শুনানি প্রক্রিয়া চলে এবং দীর্ঘক্ষণ দু ঘন্টারও বেশি শুনানি প্রক্রিয়া চলেছে। আজ মূলত অ্যাফেক্টেড পার্টি তথা শিক্ষক শিক্ষা বিভিন্ন গ্রুপের পক্ষ থেকে তারা আজ কথা বলেছেন, তাদের বক্তব্য তুলে ধরেছেন। সেই শুনানি প্রক্রিয়া থেকে আজ কোন কোন বিষয়গুলো উঠে এলো, অ্যাপটিটিউড টেস্ট নিয়ে প্যারা টিচাররা তাদের কি বক্তব্য তুলে ধরেছেন, এক্সেমটেড ক্যাটাগরিরা তারা কি জানিয়েছেন তাদের অভিজ্ঞতা সংক্রান্ত বিষয় নিয়ে, এবং এই রিক্রুটমেন্ট প্রসেসের দুর্নীতি স্ক্যাম নিয়ে কি কি তথ্য উঠে এলো, অনারেবল জাস্টিস মহাশয়রা তারা কি কি বক্তব্য বা মন্তব্য তুলে ধরেছেন বা শুনানি প্রক্রিয়ার খুঁটিনাটি ব্যাখ্যা থাকবে এই ভিডিওটির মধ্যে। তো চলুন বিস্তারিত আমরা জেনে নিই শুনানি প্রক্রিয়ার ডিটেলস। আজ মূলত অ্যাফেক্টেড পার্টি তথা শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে জয়ন্ত মিত্র মহাশয়, তিনি মূলত প্যারা টিচারদের পক্ষ থেকে কথা বলছিলেন। অন্যদিকে প্যারা টিচারদের পক্ষ থেকে সুবীর সান্যাল মহাশয় তিনি কথা বলেছেন। তার পাশাপাশি শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে অশোক ব্যানার্জি মহাশয় তিনি তার বক্তব্য রেখেছেন। তার পাশাপাশি এক্সেমটেড ক্যাটাগরিদের পক্ষ থেকে মিস্টার বসু তিনি কথা বলেছেন। তার পাশাপাশি শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে মিস্টার প্রদীপ ধর মহাশয় তিনি সামান্যতম আর্গুমেন্ট করেছেন। শুনানির শুরুতেই ম্যাট নাম্বার নশো ছেষট্টি অফ দু হাজার তেইশের পক্ষ থেকে অর্থাৎ প্যারা টিচারদের পক্ষ থেকে তথা অ্যাফেক্টেড পার্টিদের পক্ষ থেকে মিস্টার জয়ন্ত মিত্র তিনি তার বক্তব্য শুরু করেন। তিনি জানান, my lord, আমি মাত্র দুটো প্যারাগ্রাফের উপর বা দুটো রুলস এর উপর ভিত্তি করে আমি আমার জাজমেন্ট এস্টাবলিশ করব। তিনি জানান, my lord, দু হাজার ষোলো সালের এই রিক্রুটমেন্ট প্রসেসের টোটাল ভ্যাকেন্সি রয়েছে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ, তার টেন পার্সেন্ট রয়েছে প্যারা টিচারদের জন্য রিজার্ভ, অর্থাৎ তার টেন পার্সেন্ট গিয়ে দাঁড়াচ্ছে চার হাজার দুশো পঁচানব্বইটি ভ্যাকেন্সি শুধুমাত্র প্যারা টিচারদের জন্য রিজার্ভ ক্যাটাগরি থাকছে। প্রাথমিক শিক্ষা পর্ষদ যে ব্রেকআপ মার্কস পাবলিশ করেছিল এমপ্যানেলদের, সেখানে সেই লিস্ট থেকে পরিষ্কার স্পষ্ট হয়েছে যে প্যারা টিচারদের যে টোটাল ভ্যাকেন্সি রয়েছে তার মধ্যে থেকে তিন হাজার দুশো পাঁচ জনকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে প্যারা টিচার ক্যাটাগরিতে। তার মধ্যে থেকে দু হাজার উনচল্লিশ জন ট্রেন ক্যান্ডিডেট হিসেবে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন উইথ ডিএলএড ট্রেনিং কোয়ালিফিকেশন তাদের ছিল। বিচারপতি জিজ্ঞেস করেন, আপনারা কি প্যারা টিচার ক্যাটাগরির মধ্যে? ইয়েস my lord, আমি প্যারা টিচারদের হয়ে আমার সাবমিশন করছি। বিচারপতি তাৎপর্যপূর্ণ মন্তব্য করেন, your appointment have not been cancel, আপনাদের অ্যাপয়েন্টমেন্ট তো ক্যান্সেল হয়নি। জয়ন্ত মিত্র মহাশয় তিনি বলেন, that is the point, আমাদের উইদাউট সাবমিশন, আমরা কোনো কিছু সাবমিশন না করা সত্ত্বেও আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল করে দেওয়া হয়েছে। বিচারপতি আবারও বলেন, আপনারা কেউ তখন পার্টি ছিলেন না? ইয়েস my lord, আমরা কেউই সেখানে পার্টি ছিলাম না। বিচারপতি বলেন, তাহলে আপনারা কতজন ট্রেন্ড রয়েছেন? দু হাজার উনচল্লিশ জন। ইয়েস my lord. তাহলে তার বাদ বাকি যে ভ্যাকেন্সি রয়েছে সেটা তাহলে আপনারা ট্রেনিং ছিলেন না তাদের, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে দু হাজার নশো ছেষট্টি জন আনট্রেন্ড হিসাবে তারা চাকরিতে জয়েন করে। এবং মিস্টার মিত্র মহাশয় তিনি জানান যে এই দু হাজার নশো ছেষট্টি জন পরবর্তীতে তারা ডিএলএড ট্রেনিং কোর্স কমপ্লিট করে এবং সুনির্দিষ্ট টাইম ফ্রেমের মধ্যে।
কোন টাইম পিরিয়ডে তারা ডিএলএড করেছে সেই বিষয়টা বিচারপতি জিজ্ঞেস করতে মিত্র মহাশয় তিনি জানান যে রুলস অনুসারে টাইম ফ্রেম নির্দিষ্ট করে বেঁধে দেওয়া নেই। বিচারপতি বলেন যে প্যারা টিচারদের জন্য কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সেম, আপনাদের কি টেট পাস ম্যান্ডেটরি রয়েছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সমস্ত একই রকম সেম ভাবে কি ক্যালকুলেট করা হচ্ছে? মিত্র মহাশয় বলেন যে অ্যাপিয়ারিং যে রুলস আছে সেই রুলস অনুসারে আমরা অ্যাপিয়ার করেছি। মিত্র মহাশয় জানেন সিঙ্গেল জাজ এভাবে তাদেরকে চাকরি থেকে বাতিল করে দিতে পারে না। বিচারপতি বলেন আপনাদেরকে এই মুহূর্তে রিমুভ করে দেওয়া হয়েছে। মিত্র মহাশয় বলেন যে অর্ডার যেখানে পাস হয়েছে তারা এই মুহূর্তে চাকরিরত অবস্থায় আছে, যদি সেটাও না থাকতো তাহলে এতদিনে আমাদের ধর্ণা মঞ্চে থাকতে হতো, জানালেন মিস্টার মিত্র। বিচারপতি তখন বলেন যে আপনারা কি লিভ টু অ্যাপিল কোনো প্রেফার করেছিলেন, অর্থাৎ নতুন করে কোনো আপনারা অ্যাপ্লিকেশন করেছিলেন কোর্টের কাছে যে আপনারা প্যারা টিচার আপনাদের এই একই ক্যাটাগরির মধ্যে পড়ছেন না, এমনকি অ্যাপিল করেছিলেন? ইয়েস my lord, appeal করেছিলাম। আমি ম্যাট নাম্বার নশো ছেষট্টির পক্ষ থেকে কথা বলছি, সেখানে আমার ক্লায়েন্ট রয়েছে একশো পঁচাত্তর জন। বিচারপতি বলেন এটা আপনাদের কোন জাজমেন্টের পরিপ্রেক্ষিতে হয়েছে, জাস্টিস তালুকদারের বেঞ্চে হয়েছে? বিচারপতি জিজ্ঞেস করেন। বিচারপতি সেই সময় একটু ক্ল্যারিফাই হওয়ার চেষ্টা করেন। তিনি বলেন যে মিস্টার অনিন্দ্য মিত্র তারা সুপ্রিম কোর্টে অ্যাপিল জানিয়েছিল, কল্যাণ বন্দ্যোপাধ্যায় তারা অ্যাপিল করেছিল। এরপর কল্যাণ ব্যানার্জির মহাশয় তার কোন একজন junior lawyer ma'am Pranati ma'am তিনি কথা বলা শুরু করছিলেন, কিছু একটা বলছিলেন, বিচারপতি থামিয়ে দেন। তিনি বলেন আমাদের আপনাদেরকে যখন জিজ্ঞেস করবো তখন বলবেন, সবাই ভাবে আবার কথা বলবেন না। আপনাকে কি আমরা কোনো কিছু জিজ্ঞেস করেছি, কোনো কিছু কল করেছি আপনাকে? বিচারপতি খুব রেগে যান, বলেন আপনি খুবই ভেরি জুনিয়র রয়েছেন, সিস্টেমেটিক ওয়েতে আসুন, নইলে আমরা অ্যাকশন নিতে বাধ্য হব। কোন পার্টি কখন অ্যাপেয়ার করেছিল, কখন সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করেছিল, সমস্ত বিষয়টা বিচারপতি খুঁটিয়ে খুঁটিয়ে জানতে চান। শিক্ষক শিক্ষাদের পক্ষ থেকে পার্থসারথী দেববর্মন তিনি অ্যান্সার দেওয়ার চেষ্টা করছিলেন, কোন ম্যাট কবে কখন গেছে সুপ্রিম কোর্টে, কবে কানেক্টেড হয়েছে, সেই বিষয়গুলো তিনি বলার চেষ্টা করছিলেন। এরপর মিস্টার জয়ন্ত মিত্র মহাশয় তিনি বলেন যে আমরা সুপ্রিম কোর্টে যাইনি, এখানে আমরা একটু কারেকশন করে নিচ্ছি। বিচারপতি বলেন তাহলে আপনারা ডিভিশন বেঞ্চ থেকে এখানে এসেছেন। তিনি জানান ডিভিশন বেঞ্চ যখন আমরা ডিভিশন বেঞ্চে অ্যাপ্রোচ করি তখন ডিভিশন বেঞ্চ জানিয়েছিল যে আপনারা সিঙ্গেল বেঞ্চে যান, ট্রায়াল কোর্টে অ্যাপ্রোচ করুন। সেই সময় মামলাটি আবার সুপ্রিম কোর্টে গিয়ে পৌঁছায়, সুতরাং আমরা সিঙ্গেল জাজের কাছে সেই সময় আর পৌঁছাতে পারিনি। এবং যখন আমরা সুপ্রিম কোর্টে গেলাম তখন সুপ্রিম কোর্ট জানালো যে go to the division bench, division বেঞ্চে শুনানি করান। পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ ডিভিশন বেঞ্চ নির্দেশ দিয়েছিল, তারপর এই মামলাটি সুপ্রিম কোর্টে যায়। পঁচিশে সেপ্টেম্বর দু হাজার তেইশ তারিখে সুপ্রিম কোর্ট জাজমেন্ট দেয় বা অর্ডার দেয় কলকাতা করে ডিভিশন বেঞ্চে ফিরিয়ে আনার জন্য। এরপর রাতুল বিশ্বাস মহাশয় তিনি কথা বলা একটু শুরু করেন, কনফিউশনটা দূর করার চেষ্টা করেন। তিনি জানান যে ডিভিশন বেঞ্চে অনারেবল জাস্টিস তালুকদার মহাশয় তিনি নির্দেশ দেওয়ার পর এই প্যারা টিচাররা তার পরের দিন গিয়ে তারা ডিভিশন বেঞ্চকে অ্যাপ্রোচ করে, অর্থাৎ তাদের যাতে এক্সক্লুড করে তার জন্য তারা প্রেয়ার জানিয়েছিল, কিন্তু ডিভিশন বেঞ্চ জানায় যে আপনারা সিঙ্গেল বেঞ্চে যান। কিন্তু সিঙ্গেল বেঞ্চ সেখানে যাওয়ার আগেই বেশ কিছু পার্টির পক্ষ থেকে বা পর্ষদ তারা ডিভিশন বেঞ্চে চ্যালেঞ্জ করায় প্যারা টিচাররা বা পিটিশনাররা তারা আর সিঙ্গেল বেঞ্চে যেতে পারেনি। বিচারপতি বলেন তাহলে সুপ্রিম কোর্ট জানিয়েছে যে ফ্রেশ অ্যাপয়েন্টমেন্ট তার উপর স্টে দিয়েছে। এরপর মিত্র মহাশয় তিনি তার মূল বক্তব্যে ফিরে আসেন। তিনি জানান যে সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে প্যারা টিচাররা তারা কন্ট্রাকচুয়াল টিচার হিসেবে তারা কাজ করছিল, ওয়েস্ট বেঙ্গল সর্বশিক্ষা মিশনের পক্ষ থেকে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, কিন্তু তাদের যথেষ্ট পরিমাণে স্যালারি যথেষ্ট কম। এরপর মিত্রবাবু তিনি পর্ষদের যে রুলস রয়েছে সেকেন্ড মার্চ দু হাজার ষোলো তারিখে যে রুলস প্রকাশ করা হয়েছিল তার রুল সিক্স তার সাব রুল থ্রি অনুসারে সেখানে কোন ক্যান্ডিডেটের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি হবে তা বিস্তারিত উল্লেখ করা আছে, সেগুলো তিনি পড়ে শোনান। তিনি জানান রুলসের মধ্যে উল্লেখ করা হয়েছে ডিস্ট্রিক্ট ওয়াইজ প্যানেল প্রস্তুত করা হবে এবং সেখানে ইয়ার মার্কস ভ্যাকেন্সি যেটা থাকবে তার উপর রেসপেক্ট করে সমস্ত অ্যাপয়েন্টমেন্টগুলো দেওয়া হবে। রুলস অনুসারে বিভিন্ন ডিপিএসসি তে যে ইয়ার মার্ক ভ্যাকেন্সি ছিল সেই ইয়ার মার্ক ভ্যাকেন্সির উপর বেস করে টেন পার্সেন্ট রিজার্ভেশন দিয়ে প্যারা টিচারকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। বিচারপতি জিজ্ঞেস করেন যে তাহলে রুল এইট ফাইভ এটা কি সম্পূর্ণ প্যারা টিচারদের জন্য? No my lord, rule eight five তার সাব রুল এ সেটা হচ্ছে প্যারা টিচারদের জন্য আর বি হচ্ছে অল, সবার জন্য। প্যারা টিচারদের বাইরে নন ইয়ারমার্ক ভ্যাকেন্সিতে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। বিচারপতি বলেন প্যারা টিচার তাদেরকে নন ইয়ারমার্ক ভ্যাকেন্সিতে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। বিচারপতি বলেন প্যারা টিচারদের অ্যাপয়েন্টমেন্ট তো চ্যালেঞ্জ করা হয়নি, ফ্রেশ অ্যাপয়েন্টমেন্টকে চ্যালেঞ্জ করা হয়েছে। তখন জয়ন্ত মিত্র মহাশয় বলেন যে চ্যালেঞ্জ হয়েছে, যে চ্যালেঞ্জ হয়েছে কোন বিষয়টা তার মধ্যে আমরা পড়ে গেছি, অর্থাৎ ফ্রেশ সিলেকশন প্রসেস বা বা নন ট্রেন্ডদেরকে চ্যালেঞ্জ হয়েছে কিন্তু সেখানে আমরা তার মধ্যে পড়ে গেছি, অর্থাৎ রিট পিটিশনাররা তারা চ্যালেঞ্জ করেনি তা সত্ত্বেও আমরা আনফর্চুনেটলি তার মধ্যে পড়ে গেছি, আমাদেরকেও বাদ দিয়ে দেওয়া হয়েছে। বিচারপতি বলেন যে বারোই মে দু হাজার তেইশ তারিখে যে অর্ডার এসেছে সিঙ্গেল বেঞ্চ থেকে তার একুশ নম্বর প্যারাগ্রাফে জাজমেন্ট দেওয়া রয়েছে, যা বলা রয়েছে যে অল প্রাইমারি টিচারদের তাদের অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল হয়েছে। তো আপনারা তো প্রাইমারি টিচার নন, আপনারা তো para teacher. Yes my lord. বিচারপতি বলেন আপনাদের যে রুলস সেটা তো সম্পূর্ণ ডিফারেন্স, আপনারা তো কন্ট্রাকচুয়াল। জয়ন্ত মিত্র মহাশয় তিনি বলেন যে যে সমস্ত প্যারা টিচাররা রয়েছে তাদের দিয়েই এই ভ্যাকেন্সিটা ফিল আপ হবে, যদি সেখানে ক্যান্ডিডেট না থাকে তাহলে সেই ভ্যাকেন্সিটা ওয়েট করে থাকবে, অন্য কোনো ক্যান্ডিডেটরা তারা এই প্যারা টিচারের মধ্যে আসতে পারে না, সুতরাং আমাদেরকে সেম বাস্কেটের মধ্যে রাখা হয়েছে। বিচারপতি তখন জিজ্ঞেস করেন যে যারা মেইন রিট পিটিশন ফাইল করেছে তাদের মধ্যে কি কোনো কোনো একজন ক্যান্ডিডেটও কি প্যারা টিচার রয়েছেন? No my lord, writ petitioner original writ petitioner যারা রয়েছেন তারা কেউই প্যারা টিচার নন। একশো উনপঞ্চাশ জন যে রিট পিটিশনার রয়েছে কেউই প্যারা টিচার নন। বিচারপতি জিজ্ঞেস করেন যে আপনারা প্যারা টিচাররা আপনারা অ্যাপটিটিউড টেস্টে অংশগ্রহণ করেছিলেন? নো my lord, আমাদেরকে সেখানে টিচিং এক্সপিরিয়েন্সের জন্য মার্কস রয়েছে, অ্যাপটিটিউড টেস্টের জন্য নয়। তো কবে কি রুলস হয়েছিল সেই রুলস গুলো রাতুল বিশ্বাসও তিনি অ্যাসেস করেন এবং সমস্ত বিষয়গুলো বিচারপতির সামনে উপস্থাপন করেন এবং সেখানে তারা দেখান যে aptitude test or teaching experience, এই টিচিং এক্সপিরিয়েন্সটা প্যারা টিচারদের জন্য রয়েছে, সেটা সেটা আইনজীবীরা বোঝানোর চেষ্টা করলেন। এই অ্যাপটিটিউড টেস্টটা প্যারা টিচারের জন্য অ্যাপ্লিকেবল নয়, যেটা লার্নেড সিঙ্গেল জাজ তিনি ভুল করেছেন, সরাসরি জানালেন জয়ন্ত মিত্রবাবু। বিচারপতি বলেন এটা either or, no my lord. তিনি জানান অ্যাপটিটিউড টেস্ট অর, অর আছে এখানটায়, অর টিচিং এক্সপিরিয়েন্স। তো বিচারপতি অবশেষে কনক্লুশনে এলেন, তিনি বুঝলেন যে তাহলে প্যারা টিচারদের জন্য টিচিং এক্সপিরিয়েন্স রয়েছে, অ্যাপটিটিউড টেস্টের কোনো প্রয়োজনীয়তা নেই। Yes my lord. বিচারপতি বললেন নিজেই, তিনি নিজেই বললেন যে আদার্স সমস্ত বিষয়গুলো সেম রয়েছে, শুধুমাত্র অ্যাপটিটিউড টেস্টের পরিবর্তে এদের টিচিং এক্সপিরিয়েন্স রয়েছে। Yes my lord. Trial জাজ তাহলে এখানে আপনাদেরকে কনসিডার করেনি। Yes my lord. এরপর বিচারপতি তিনি বলেন যে মিস্টার মিত্র, এই যে রিট পিটিশন, সেই রিট পিটিশনের মধ্যে প্যারা টিচারদের জন্য কোনো প্রেয়ার নেই বা তারা সেখানে কোনো অভিযোগ আনেনি। No prayer for para teacher. Single জাজ যে জাজমেন্ট দিয়েছে সেখানে টোটাল ছত্রিশ হাজার, পরবর্তীতে বত্রিশ হাজারের প্রাইমারি টিচারদের চাকরি ক্যান্সেল করেছে। শুধুমাত্র সেখানে প্রাইমারি টিচারদেরকে ক্যান্সেল করা হয়েছে। মিত্র মহাশয় তিনি বলেন যে আমরাও একজন প্রাইমারি টিচার। তিনি জানান প্রাইমারি টিচার এখানে দুটো ক্যাটাগরির মধ্য দিয়ে এসছে। বিচারপতি আবার প্রাইমারি টিচারের ডেফিনেশন তিনি জানতে চাইলেন যে ডিফাইন করা আছে কিনা। সেই সময় রাতুল বিশ্বাস মহাশয় তিনি বলেন যে my lord, এখানে নন ট্রেন টিচার উল্লেখ করা রয়েছে এবং বত্রিশ হাজার টিচার উল্লেখ করা রয়েছে, সুতরাং এই দুটো পয়েন্টের উপর বেস করে প্যারা টিচাররা এর মধ্যে চলে আসছেন। বিচারপতি বললেন যে আপনারা থার্টি টু থাউজেন্ডটাকে প্যারা টিচার ইনক্লুড রয়েছে সেটা আপনারা কি করে ভেবে নিলেন? তিনি বললেন আপনারা যে ফোবিয়া রয়েছে যে আপনারা ভেবে নিলেন যে আপনাদের প্যারা টিচারও ক্যান্সেল করে দিয়েছে। এরপর প্রাইমারি টিচার এবং টিচারদের অ্যাকচুয়াল ডেফিনেশন কি সেই বিষয়ে বিচারপতি তিনি বিস্তারিত একটু দেখে নেন বা ক্লিয়ার হয়ে নেওয়ার চেষ্টা করেন। ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার ষোলো তারিখের যে অ্যাডভার্টাইজমেন্ট রয়েছে বা রুলস রয়েছে সেখানে দশ বছরের বেশি যারা প্যারা টিচারের এক্সপিরিয়েন্স রয়েছে, টিচিং এক্সপিরিয়েন্স রয়েছে, তারা সরাসরি পাস পেয়ে যাবেন, অর্থাৎ প্রতি দুই বছরে এক নম্বর করে পাবেন। তো মিত্র মহাশয় তিনি বলেন যে টিচিং এক্সপিরিয়েন্স চার বছরের বেশি এবং ছ বছরের কম রয়েছে এমন ক্যান্ডিডেটকে টু মার্কস দেওয়া হয়েছে, যার below four year teaching experience রয়েছে তাকে এক নম্বর দেওয়া হয়েছে। পর্ষদ যে ব্রেকআপ মার্কস পাবলিশ করেছে সেখানে যথেষ্ট পরিমাণে ভুল রয়েছে, সেটা মিত্র মহাশয় তিনি দেখানোর চেষ্টা করছিলেন এবং সেখানে অ্যাপটিটিউড টেস্ট মার্কস না থাকা সত্ত্বেও তাদেরকে টিচিং এক্সপিরিয়েন্স এবং অ্যাপটিটিউড টেস্ট, টিচিং এক্সপিরিয়েন্স এবং ইন্টারভিউয়ের ক্ষেত্রে নাইন পয়েন্ট ফাইভ মার্কস দেওয়া হয়েছে এবং বিভিন্ন ধরনের মার্কস প্রদানের ক্ষেত্রে অসামঞ্জস্যতা লক্ষ্য করা যাচ্ছে তা মিত্র মহাশয় তুলে ধরার চেষ্টা করলেন। তো একজন প্যারা টিচারের এখানে উল্লেখ করা রয়েছে জাজমেন্ট বা এর মধ্যে রিট পিটিশনের মধ্যে, সেখানে সুজন কুমার বিশ্বাসের তিনি পেয়েছেন নাইন পয়েন্ট ফাইভ জিরো, তাকে টিচিং এক্সপিরিয়েন্স তার চোদ্দ বছরের টিচিং এক্সপিরিয়েন্স রয়েছে, তো সেক্ষেত্রে তিনি সরাসরি ফুল মার্কস পাঁচ পেয়ে গেছেন এবং তার ইন্টারভিউয়ের ক্ষেত্রে এবং তার ইন্টারভিউয়ের ক্ষেত্রে তিনি সরাসরি ফোর পয়েন্ট ফাইভ মার্কস পেয়ে গেছেন, যেটা সিঙ্গেল জাজ তিনি এটা সম্পূর্ণভাবে ভুল জাজমেন্ট দিয়েছেন তা মিত্র মহাশয় তিনি বোঝানোর চেষ্টা করলেন। এবং তিনি এটাও বললেন যে প্যারা টিচারদের জন্য এই সমস্ত ভুলগুলো তারা উল্লেখ করেছে ঠিকই, কিন্তু তিনি জাজমেন্টের মধ্যে বিচারপতি সেই বিষয়গুলোকে তিনি তুলে ধরেননি। এরপর বিচারপতি মিত্র মহাশয়কে প্রশ্ন করেন যে মিস্টার মিত্র, আপনারা যখন অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন সেখানে আপনাদের দেখা যাচ্ছে যে দু হাজার উনচল্লিশ জন ক্যান্ডিডেট তারা ট্রেনিং হিসেবে ডিএলএড কোর্স নিয়ে তারা জয়েন করেছেন, কিন্তু বাকি যে ক্যান্ডিডেটরা রয়েছে অর্থাৎ দু হাজার নশো ছেষট্টি জন ক্যান্ডিডেট তারা সাবসিকুয়েন্টলি পরবর্তীতে তারা ট্রেনিং কোয়ালিফিকেশন নিয়েছে। সেক্ষেত্রে এমএসআইডির তার যে রুলস রয়েছে সেখানে ছ মাসের মধ্যে তাদের সম্পূর্ণটা কমপ্লিট করে ফেলার কথা, তাহলে তো আপনারা নির্দিষ্ট টাইম ফ্রেমের মধ্যে কমপ্লিট করতে পারেননি। মিস্টার মিত্র মহাশয় তিনি জানেন যে সিক্স মান্থ নয়, দুই বছরের মধ্যে এটা কমপ্লিট করার কথা বা দু বছরের ছাড় ছিল। এরপর বিচারপতি বলেন মিস্টার মিত্র, আপনার তাহলে প্রেয়ার হচ্ছে যে আপনারা এই বত্রিশ হাজারের মধ্যে পড়ছেন না সেই বিষয়টা হাইলাইট করা বা এখান থেকে বেরিয়ে আসা। ইয়েস my lord. মিত্র মহাশয় তিনি বলেন যে my lord, single জাজ তিনি একটা কনক্লুশন একটা জাজমেন্টের মধ্যে উল্লেখ করেছেন যে এই রিক্রুটমেন্ট প্রসেসে হিউজ পরিমাণে করাপশন ঘটেছে। তিনি জানান যে এটা সিঙ্গেল জাজ সম্পূর্ণ ভুল দিয়েছে, ভুল জাজমেন্ট দিয়েছে, তার কারণ এই ধরনের কোনো ঘটনা এখানে ঘটেনি, এখানে কোনো করাপশন নেই। যে অবজারভেশনটা এখানে রাখা হয়েছে সম্পূর্ণ মিডিয়া রিপোর্টের উপর, মিডিয়া ট্রায়ালের উপর ভিত্তি করেই এই জাজমেন্ট দেওয়া হয়েছে, জানালেন মিত্রবাবু। কোর্ট এটা করতে পারে না, তিনি এটাও জানালেন। সিঙ্গেল জাজ আউটসাইড কনসিডারেশন করেছেন। আইনজীবী অন্য একটি মামলার রেফারেন্স তিনি তার জাজমেন্ট পড়ে শোনান। তিনি বলেন যে যে অর্ডার দেওয়া হয়েছে সেটা can not sustain, অর্থাৎ সেই অর্ডারটি কার্যকরী একদম করা উচিত নয় বা সেটা যথার্থ হয়নি। এভাবে প্যারাটিচারদের সমস্ত বক্তব্য মিস্টার জয়ন্ত মিত্র মহাশয় তিনি তার বক্তব্য শেষ করেন। এরপর সুবীর সান্যাল মহাশয় তিনি প্যারাটিচারদের হয়ে তিনি তার বক্তব্য শুরু করলেন। বিচারপতি বলেন, আপনাদের কি নতুন কিছু বলার আছে এখানে? তিনি বলেন, আমি তিনটি পেজের নোট তৈরি করে নিয়েছি। সুবীর সান্যাল মহাশয় তিনি ম্যাট পনেরোশো সাতচল্লিশ নাম্বার তার হয়ে তিনি কথা বলেন। বিচারপতি আবার বলেন যে কোনো কনফিউশন বা কোনো পয়েন্ট মিস আউট হয়ে গেলে আপনি সেগুলো বলতে পারেন। তো সুবীর সান্যাল মহাশয় তিনি বলেন যে মানে যখন অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয় তখন তাদেরকে এই সমস্ত প্যারাটিচারদেরকে অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়। যখন দু হাজার দশ সালে তাদের প্যারাটিচার হিসেবে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল তখন তারা কন্ট্রাকচুয়াল বেসিসে কাজ করছিলেন, কিন্তু যখনই তারা এই প্রাথমিকের বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ এই রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করে তখন তারা প্রত্যেকেই প্রাইমারি টিচার হয়ে যান, তখন আর কেউই কন্ট্রাকচুয়াল থাকেন না। বিচারপতি বলেন যে আপনারা অ্যাসিস্ট্যান্ট টিচার এবং প্যারা টিচারদেরকে একই বলছেন, কিন্তু রিক্রুটমেন্ট প্রসেসে যখন রুলস দুটোর মধ্যে পৃথক রয়েছে সেখানে তারা আপনারা দুটোকে একই করে বলছেন। তিনি বলেন বিয়াল্লিশ হাজারের টোটাল ভ্যাকেন্সি, তার মধ্যে থেকে টেন পার্সেন্ট প্যারা টিচারের জন্য, তার মধ্যে যারা ট্রেন ক্যাটাগরির ক্যান্ডিডেট তারা চলে যাচ্ছেন এই বত্রিশ হাজারের বাইরে, বাকি পড়ে থাকে এই বত্রিশ হাজার। লার্নেড সিঙ্গেল জাজ তিনি এই বত্রিশ হাজারকে কোয়াস্ট করেছেন এবং ফিগারটা যেটা গিয়ে দাঁড়াচ্ছে সেটা কারেক্ট গিয়ে দাঁড়াচ্ছে। যখন সিঙ্গেল জাজ তিনি এই টেন পার্সেন্ট প্যারা টিচারদের জন্য পৃথকভাবে কিছু বলেননি তখন তারা এখানে ইনক্লুড রয়েছেন। যারা রিট পিটিশনার রয়েছে কেউই একজন প্যারা টিচার নন, সুতরাং সিঙ্গেল জাজ আমাদের বিষয়টাকে ইন্টারফেয়ার করতে পারেন না। বিচারপতি সিঙ্গেল জাজের একটি প্যারাগ্রাফে নিয়ে যান যে জাজমেন্ট তিনি দিয়েছিলেন এবং সেখানে বলা রয়েছে যে যে সমস্ত ক্যান্ডিডেটরা যখন অ্যাপয়েন্টমেন্ট পান, যখন যারা আনট্রেন্ড ছিলেন একমাত্র তারাই এই অ্যাপটিটিউড টেস্ট এবং ইন্টারভিউ প্রসেসের মধ্যে নতুনভাবে তাদের পার্টিসিপেট করতে হবে, নতুনভাবে অ্যাপয়েন্টমেন্ট পেতে হবে বা সিলেকশন প্রসেসে অংশ নিতে হবে তাদের। এই কারণেই এই জাজমেন্টের এই পয়েন্টের উপর বেস করেই এই প্যারাটিচাররা তারা বত্রিশ হাজারের মধ্যে আসছেন। সুবীর সান্যাল মহাশয় তিনি বলেন, my lord, আমাদের ক্ষেত্রে অ্যাপটিটিউড টেস্টের প্রয়োজনীয়তা নেই। বিচারপতি তখন তিনি বলেন, যখন আপনারা আনট্রেন্ড হিসেবে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন তখন আপনাদের অ্যাপটিটিউড টেস্ট প্রয়োজন আছে। বিচারপতি বলেন, আপনার তাহলে এটাই আর্গুমেন্ট? Yes my lord. এরপর পর্ষদের পক্ষ থেকে এল কে গুপ্তা মহাশয় তিনি বলেন, my lord, mister মিত্র এবং সুবীর সান্যাল কেউই তারা প্যারা টিচারদের জন্য এখানে কথা বলেননি, তারা সম্পূর্ণভাবে অ্যাসিস্ট্যান্ট টিচারদের হয়েই কথা বলেছেন who had para teacher background, যারা ইতিপূর্বেই প্যারা টিচারের ব্যাকগ্রাউন্ডে ছিলেন। তিনি জানান তারা ডিপ্রাইভ হয়েছে, তাদের পে স্ট্রাকচার ভালো ছিল না, তাদের জন্য টেন পার্সেন্ট রিজার্ভেশন রাখা রয়েছে। তারা যখন অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে সবাই একই গোত্রের মধ্যে চলে আসছে। প্রেজেন্ট স্ট্যাটাস তারা সবাই প্রাইমারি টিচার, তারা তাদের প্যারা টিচারের যে উপাধি ছিল সেটা তারা লস্ট করে ফেলেছে, হারিয়ে ফেলেছে। এই মুহূর্তে তারা আর প্যারা টিচার নয়। Today they are all primary teachers. বিচারপতি বলেন, যখন তারা অ্যাপ্লাই করেছিল, এল কে গুপ্তা বলেন তারা প্যারা টিচার ছিল, তাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে অ্যাজ রেগুলার টিচার হিসাবে। প্যারা টিচার হলো হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড। এরপর বিচারপতি বলেন, সিঙ্গেল জাজ তিনি যখন নির্দেশ দিয়েছেন, জাজমেন্ট দিয়েছেন, তখন আপনারা কিছুই বলেননি, আপনারা আপনাদের ঠোঁট বন্ধ করে বসেছিলেন, এটা হতে পারে। আপনারা ইতিপূর্বে ফিফটি টাইম হিয়ারিং করার সুযোগ পেয়েছেন। এল কে গুপ্তা বলেন, এই বিষয়গুলো শুনানি প্রক্রিয়া থেকে আসেনি। বিচারপতি বলেন, আপনারা নিজেদেরকে ডিফেন্স করছেন এখন। বিচারপতি বলেন, তাহলে আপনাদের এই সময় তাহলে ট্রায়াল কোর্টে চলে যাওয়া উচিত, তাহলে সিঙ্গেল বেঞ্চে যাওয়া উচিত। এল কে গুপ্তা বলেন, আমাদের কোনো কনসিডারেশন করা হয়নি। বিচারপতি আবারও বলেন, ইভেন যদি এখানে কোনো স্ক্যাম হয়ে থাকে, অর্থাৎ বিচারপতি তিনি সিঙ্গেল জাজকে বারবার বলার চেষ্টা করছিলেন যে তিনি নিশ্চয়ই কিছু দেখেছেন, এই কারণে এই জাজমেন্ট দিয়েছেন। পর্ষদ সেটাকে ডিনাই করার চেষ্টা করে। এরপর matter number one four six two of দু হাজার তেইশের অ্যাফেক্টেড পার্টিদের পক্ষ থেকে অশোক ব্যানার্জি মহাশয় দুশো সাঁইত্রিশ জন পিটিশনের পক্ষ থেকে তিনি কথা বলা শুরু করেন। মিস্টার ব্যানার্জি মহাশয় তিনি বলেন, মানে আমার ক্যান্ডিডেটরা তারা একটি রিক্রুটমেন্ট প্রসেসের একটি সিলেকশন প্রসেসে তারা পার্টিসিপেট করে। সেই সিলেকশন প্রসেস কোন প্রসিডিওরে হবে, তাদের লিস্ট পাবলিশ হবে কিনা সেটা পিটিশনাররা তাদের জানার কথা নয়, সেটা ক্যান্ডিডেটদের তাদের জানার কথা নয়। পাঁচ বছর পরে এসে চাকরি বাতিল করে দেওয়া হচ্ছে এবং রিট পিটিশন খুব চালাকভাবে করা হয়েছে। সিঙ্গেল জাজ জানিয়েছেন এটা পাবলিক ইন্টারেস্টে এটা করা হয়েছে। সিঙ্গেল জাজের প্যারাগ্রাফ নাম্বার এইটিনে সেখানে পাবলিক ইন্টারেস্টের কথা বলা হয়েছে। তিনি জানান যে যেখানে পাবলিক লিটিগেশনের মামলা থাকে সেখানে সিঙ্গেল জাজ কখনোই সেটাকে এন্টারটেইন করতে পারেন না। যাদের বিরুদ্ধে এই পাবলিক লিটিগেশন হয়েছে তারা সেখানে অ্যাপ্রোচ করেনি, যারা রিট পিটিশন করেছে তারা এই পাবলিক লিটিগেশনের জন্য অ্যাপ্রোচ করেনি। সুতরাং এই মামলার লোকাস স্ট্যান্ডিটাকে চ্যালেঞ্জ করা হচ্ছে। এখানে যে অ্যাপ্রোচটা নিয়ে আসা হয়েছে টোটালি ইলিগাল প্রসিডিওর, অর্থাৎ সিঙ্গেল জাজ তিনি যে প্রসিডিওরে জাজমেন্ট দিয়েছেন সেটার কথা বলছেন। তিনি বলেন যে যদি তারা সাকসেসফুল হতো তাহলে তারা বলতো সেখানে কোনো প্রবলেম নেই, তারা পাঁচ বছর এসে বলছে এখানে প্রবলেম আছে, তাদের কোনো লিগ্যাল রাইট নেই এই মামলা করার। অশোক ব্যানার্জি মহাশয় তিনি বলেন, তিনি এটাও জানান যে সুপ্রিম কোর্ট বলেছে যে যদি সেখানে অ্যাফেক্টেড পার্টিরা সেখানে পার্টিসিপেট না করে বা তাদের শুনানি করানো না হয় তাহলে সেই জাজমেন্টটাকে সেট অ্যাসাইড করা উচিত। ব্যানার্জি তিনি তিনটি জাজমেন্টের রেফারেন্স তুলে ধরেন। সেখানে তিনি দেখান যে অ্যাফেক্টেড পার্টিরা তারা যখন সেখানে পার্টি ছিল না তখন সেই জাজমেন্টটাকে সেখানে সেট অ্যাসাইড করা হয়েছে। তিনি বলেন, আমার ক্যান্ডিডেটের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, কোনো করাপশন, কোনো স্ক্যামের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই তাদের বিরুদ্ধে, তাদের চাকরি কেন বাতিল হলো? এবং আমার যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্টগুলো থেকে কোনো ইন্টারভিউয়ারকে কল করা হয়নি, কেউই তারা বলেনি যে আমাদের অ্যাপটিটিউড টেস্ট গ্রহণ করা হয়নি, আমি মালদার হয়ে রিপ্রেজেন্ট করছি। বিচারপতি বলেন, আপনারা কি একটা ডিস্ট্রিক্ট রিপ্রেজেন্ট করছেন? ইয়েস, মালদা। মালদা থেকে কোনো পার্সনকে ইনভাইট করা হয়নি, কোর্ট এটা করতে পারে না। মিস্টার ব্যানার্জি এটাও বলেন, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কথা বলছিলেন, তিনি এটা বলেন যে একজন টিচার তিনি যখন বাড়ি থাকেন তখন তার ছেলে বা মেয়ে তারা যখন জিজ্ঞেস করে বাবা আজকেও তোমার ছুটি, তখন সিচুয়েশনটা কেমন হয়, এমন ভাবে তিনি রিপ্রেজেন্ট করেন। তো মিস্টার ব্যানার্জি তিনি মূল মেরিটের মধ্যে প্রবেশ করেননি, তিনি এই রিট পিটিশনটির লোকাস স্ট্যান্ডি নিয়ে তিনি প্রশ্নচিহ্ন তুলেছেন। এভাবে তার তোমার সমস্ত বক্তব্য তিনি শেষ করেছেন।
এরপর সিরিয়াল নাম্বার চৌত্রিশের ম্যাট নাম্বার এগারোশো নয় অফ দু হাজার তেইশের তাদের পক্ষ থেকে এক্সামটেড ক্যাটাগরিদের পক্ষ থেকে একজন লয়ার তিনি কথা বলা শুরু করেন। তিনি বলেন, আমার ক্লায়েন্টরা মূলত ল্যান্ড লুজার এবং ফ্রিডম ফাইটার। টোটাল সেই মামলার সঙ্গে উনচল্লিশ জন ক্যান্ডিডেটরা যুক্ত রয়েছেন। তারা মালদা এবং মুর্শিদাবাদ জেলা থেকে বিলং করছেন। তিনি বলেন যে আমরা আমাদের জমি হারিয়েছি, জমি আমাদেরকে নেওয়া হয়েছে, সুতরাং তার পরিবর্তে আমাদেরকে সার্টিফিকেট দেওয়া হয়েছে এবং সেই সার্টিফিকেট আমরা সাবমিট করেছি এবং সেই অনুসারে আমাদের চাকরি দেওয়া হয়েছে। তিনি বলেন, এন্টার যে সিলেকশন প্রসেসটা, সেই সিলেকশন প্রসেসটা কোনো ইলিগালিটিস হয়েছে কিনা, করাপশন ঘটেছে কিনা, স্ক্যাম আছে কিনা, রিক্রুটমেন্টের রুলসের ক্ষেত্রে কোনো প্রবলেম আছে কিনা, সেই বিষয়টা আমাদের ক্ষেত্রে এফেক্ট ফেলছে না, আমরা তার মধ্যে পড়ছি না। এক্সামটেড ক্যাটাগরির ক্যান্ডিডেটরা তারা সম্পূর্ণভাবে ইয়ারমার্ক ক্যাটাগরির পোস্টে পড়ে। এই রিক্রুটমেন্ট প্রসেসে টোটাল যে ভ্যাকেন্সি ছিল তার থেকে অনেক কম সংখ্যক ক্যান্ডিডেটরা তারা পার্টিসিপেট করে, তারা চাকরি পায়। সমস্ত ভ্যাকেন্সি সেখানে ফিল আপ হয়নি। তিনি বলেন, অ্যাপটিটিউড টেস্ট আমাদের ক্ষেত্রে কোনো প্রভাব ফেলছে না, তার কারণ আমাদের যদি অ্যাপটিটিউড টেস্টে জিরো মার্কস দেওয়া হয় তবুও আমরা সিলেক্টেড হব, because আদার যে সমস্ত পার্ট রয়েছে সেই আদার পার্টগুলো আমরা কমপ্লিট করেছি। বিচারপতি বলেন, আপনারা কি জিরো পেয়েছেন? বিচারপতি বলেন, আপনাদেরকে অ্যাপটিটিউড টেস্ট না হয়নি? লয়ার বলেন সেটা হচ্ছে অ্যালিগেশন। এবং দ্বিতীয়ত যে বিষয়টা তিনি বলেন যে আপনারা নন ট্রেন হিসেবে তাদের চাকরি বাতিল করা হয়েছে, কিন্তু রুলসই বলা রয়েছে যে আপনার অ্যাপয়েন্টমেন্ট দু বছরের মধ্যে ট্রেনিং কমপ্লিট করতে হবে, আমরা সেটা করেছি। রিল্যাক্সেশন যে টাইম পিরিয়ডে ছিল তার মধ্যেই আমরা সমস্তটা কমপ্লিট করেছি। বিচারপতি কত ভ্যাকেন্সি রয়েছে সেটা তিনি জানতে চান। মুর্শিদাবাদ জেলায় সাতশো একষট্টিটি ভ্যাকেন্সি ছিল এবং তার পরিপ্রেক্ষিতে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে একশো একুশ জনকে, জানালেন আইনজীবী। তারা আনট্রেন কিনা বিচারপতি জিজ্ঞেস করেন, তো লয়ার বলেন যে তারা আনট্রেন হিসেবে জয়েন করেছে ঠিকই, কিন্তু তারা দু বছরের মধ্যে তাদের রুলস অনুসারে তারা টাইম ফ্রেমের মধ্যে ট্রেনিং কোর্স কমপ্লিট করেছে। তো এই সাতশো একষট্টি জনের মধ্যে ট্রেন ক্যান্ডিডেট আছে কিনা তা বিচারপতি জিজ্ঞেস করেন। আইনজীবী জানান নো। আপনারা কিভাবে জানালেন, আপনারা কিভাবে জানেন সেটা? তিনি জানান, আমরা থার্টি নাইন জন ক্যান্ডিডেট অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি, আমরা কেউই ট্রেন ক্যান্ডিডেট নই, পরবর্তীতে ট্রেন করেছি। বিচারপতি বারবার প্রশ্ন করার চেষ্টা করছিলেন যে অ্যাপটিটিউড টেস্টে জিরো নাম্বার পেয়ে আপনারা কিভাবে অ্যাপয়েন্টমেন্ট পাবেন, এই বিষয়টা ক্ল্যারিফাই হওয়ার চেষ্টা করছিলেন। তো আইনজীবী তিনি জানান যে যেহেতু ভ্যাকেন্সি অনেকটা বেশি রয়েছে, যদি সেখানে ভ্যাকেন্সি কম থাকে, ক্যান্ডিডেট বেশি থাকে, তাহলে সেখানে কাট অফ মার্কস তৈরি করা হবে, সেক্ষেত্রে বেটার ক্যান্ডিডেটকে নেওয়া হবে। কিন্তু এখানে যেহেতু ভ্যাকেন্সি অনেকটা বেশি, ক্যান্ডিডেট অনেকটাই কম, তাই এখানে কোনো কাট অফের প্রয়োজনীয়তা নেই। সেক্ষেত্রে এদের অ্যাপটিটিউড টেস্টে যদি জিরো দেওয়া হয় সেক্ষেত্রে বাদবাকি যে মার্কস তারা তা পেয়ে গেছে, সুতরাং সেখানে তারা সরাসরি প্রত্যেকেই অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবে। যদি এই রিক্রুটমেন্ট প্রসেসে কোনো করাপশন ঘটে থাকে সেক্ষেত্রে সেই করাপশন এদেরকে কোনো এফেক্ট ফেলবে না, জানালেন আইনজীবী। আইনজীবী জানান এখানে কোনো আনফেয়ার বা অবৈধতা, ইলিগালিটিস কোনো জায়গা নেই, যেহেতু ক্যান্ডিডেট কম, ভ্যাকেন্সি অনেক বেশি, ব্যাকডোর দিয়ে ঢোকার কোনো রাস্তা নেই, প্রয়োজনীয়তাও নেই। এভাবেই মিস্টার বসু এক্সেমটেড ক্যাটাগরিদের পক্ষ থেকে তিনি তার সাবমিশন বা সমস্ত বক্তব্য তুলে ধরেন। এরপর অ্যাফেক্টেড পার্টিদের পক্ষ থেকে সিরিয়াল নাম্বার ছত্রিশের পক্ষ থেকে ম্যাট তেরোশো বাইশ অফ দু হাজার তেইশের পক্ষ থেকে প্রতীক ধর মহাশয় তিনি কথা বলা শুরু করেন। সেখানে ছশো পঁয়ত্রিশ জন ক্যান্ডিডেট বা টিচাররা সেখানে রয়েছেন ওয়ার্কিং অবস্থায়, তাদের হয়ে প্রতীক ধর মহাশয় তিনি কথা বলা শুরু করেন।
তিনি জানান সিঙ্গেল জাজের পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টে honourable justice B R Gavai sir তিনি কতগুলো জাজমেন্ট দিয়েছেন, সেখানে তিনি কৌশিক দাস তার মামলার পরিপ্রেক্ষিতে দু হাজার পঁচিশের একটি গুরুত্বপূর্ণ তিনটি ল বা তিনটি প্রিন্সিপাল সেখানে এস্টাবলিশ হয়েছে সে বিষয়ে তিনি আলোকপাত করেন। নাম্বার ওয়ান, সেখানে জাস্ট অ্যান্ড আনলাইক পার্সনদের জন্য বক্তব্য রাখা আছে। Number two, there are untrained, যারা সমস্ত কন্ডিশন ফুলফিল করেছে, সুপ্রিম কোর্ট সেটা ক্লিয়ার করে দিয়েছে। বিচারপতি বলেন এটা তো এনআইওএস ডিএলএড ক্যান্ডিডেটদের জন্য সেই জাজমেন্টের বিষয়। Yes my lord. তিনি বলেন it is related. বিচারপতি বলেন how to, কিভাবে এটা রিলেটেড? প্রতীক ধর মহাশয় বলেন এটি সরাসরি রিলেটেড, আমি সে বিষয়ে আসছি। বিচারপতি বলেন এনআইওএস সেটা নিয়ে কোনো এলিগেশন নেই, কিন্তু এখানে এলিগেশন আছে। ধর মহাশয় বলেন আমি সেই পয়েন্টে আসছি। তিনি জানান আমরা যখন রিক্রুটেড হয়েছি বা আমাদের যখন অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয় তখন আনট্রেন্ড হিসেবে আমরা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি, সুতরাং আমরা সেই বিষয়টাতে খুব অ্যাওয়ার রয়েছি যে একটা পার্টিকুলার টাইম পর্যন্ত আমরা অ্যাপয়েন্টমেন্ট পাবো এবং তার পরবর্তীতে নির্দিষ্ট টাইম ফ্রেমের মধ্যে আমাদের ট্রেনিং কোর্স কমপ্লিট করতে হবে। ধর মহাশয় বলেন যে সিঙ্গেল জাজ তিনি জানিয়েছেন যে ইউ আর আনট্রেন্ড, যেহেতু তোমরা আনট্রেন্ড ক্যান্ডিডেট সেহেতু তোমাদের চাকরি বাতিল করা হবে, সেহেতু তোমাদের চাকরি বাতিল করা হচ্ছে। বিচারপতি বলেন আপনারা সেখানে তো সবাই অল আনট্রেন্ড, তো বিচারপতি বলছেন আপনারা কেন ডাইভার্ট হয়ে আসছেন এখানে? ধর মহাশয় বলেন তিনি আমি আসছি পয়েন্টে। ধর মহাশয় জানান যে আমার ক্যান্ডিডেটরা এপ্রিল টু থাউজেন্ড নাইনটিনে তারা ডিএলএড কোর্স কমপ্লিট করেছে, এই রিট পিটিশন ফাইল করা হয়েছে দু হাজার বাইশ সালে। সেক্ষেত্রে তিনি যখন জাজমেন্ট দিচ্ছেন তখন নন ট্রেন হিসেবে জাজমেন্ট দিচ্ছেন, যখন আমরা সম্পূর্ণ ট্রেন কোয়ালিফিকেশন অর্জন করে ফেলেছি। সিঙ্গেল জাজ ট্রেন এবং আনট্রেন্ডদেরকে পার্থক্য করেছেন। বিচারপতি বলেন that was not argued. বিচারপতি বলেন মিস্টার ধর, জাজমেন্টে যা রয়েছে সেটার উপর আপনি ভিত্তি করে বলুন, এভাবে ডাইভার্টেড হয়ে যান না। তো এনআইওএস এর জাজমেন্টটা তিনি জানান যে, বিচারপতি জানান যে এটা কি টোয়েন্টি সেকশন রিক্রুটমেন্টের কোনো কিছু বিষয় বলা রয়েছে এখানে? প্রতীক ধর মহাশয় তিনি বলেন ইয়েস, এখানে বলা রয়েছে। ধর মহাশয় জানান যে একটা গুরুত্বপূর্ণ প্রিন্সিপাল সিঙ্গেল জাজ তিনি সম্পূর্ণ ডিস্ট্রয় করেছেন। এরপর বিচারপতি আর তিনি শুনতে চাইলেন না, তিনি সরাসরি অর্ডার লেখা শুরু করলেন। এরপর মূল রিট পিটিশনারদের পক্ষ থেকে অর্থাৎ বঞ্চিত চাকরি প্রার্থীদের পক্ষ থেকে ফিরদৌস শামীম মহাশয় তারা কবে কি কথা বলবেন সে বিষয়ে বিচারপতি তিনি জানতে চেয়েছিলেন। তো প্রথমে রাতুল বিশ্বাস মহাশয় তিনি ফিরদৌস শামীম মহাশয় তারা পার্টি ছিল না এইরকম একটা কিছু একটা বিষয় বলতে চাচ্ছিলেন। তো বিচারপতি তিনি একটু অপোজ করেন, তিনি বলেন যে আপনাদের সিনিয়র কাউন্সিল কে অর্থাৎ কে কথা বলবেন, তখন ফিরদৌস শামীম মহাশয় বলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি কথা বলবেন। তো বিচারপতি বলেন যে আপনাদের কি কন্টেনশন রয়েছে সেই বিষয়গুলো আমরা না জানলে সেই তথ্যগুলোর অ্যান্সার পর্ষদ বা এফেক্টেড পার্টিদের পক্ষ থেকে আমরা নিতে পারছি না। তো প্রতীক ধর মহাশয় তিনি আরেকটু কথা বলতে চাইছিলেন, কিন্তু বিচারপতি সেভাবে অ্যালাউ করলেন না। তো সামগ্রিকভাবে আজকের শুনানি প্রক্রিয়া এভাবে শেষ হয়েছে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার। তো মূলত আজকে প্যারা টিচারদের তাদের এই বত্রিশ হাজার থেকে এক্সক্লুড করার তারা প্রেয়ার জানিয়েছেন। তাদের এক্সপিরিয়েন্সের মার্কস রয়েছে, অ্যাপটিটিউড টেস্টের কোনো প্রয়োজনীয়তা নেই সে বিষয়টা তারা বোঝাতে চাইলেন। এবং তার পাশাপাশি এক্সেমটেড ক্যাটাগরিদের পক্ষ থেকেও একজন লয়ার তিনি কথা বলছিলেন, তাদের বক্তব্য তিনি তুলে ধরেন এবং সেখানে ভ্যাকেন্সি অনেকটা বেশি রয়েছে, সেই তুলনায় ক্যান্ডিডেট অনেকটা কম থাকায় তাদের প্রত্যেকের অ্যাপয়েন্টমেন্ট তারা পেয়ে যান। তিনি তারা অ্যাপটিটিউড টেস্টের জিরো মার্কস থাকলেও সেক্ষেত্রে কোনো করাপশন ঘটেছে কিনা সে বিষয়ে কোনো এফেক্ট পড়বে না। তো পরবর্তীতে এই মামলার মূল রিট পিটিশনাররা পরবর্তী দিনের শুনানি প্রক্রিয়া করাবেন। আগামী চোদ্দই জুলাই দু হাজার পঁচিশ তারিখে এই মামলার পরবর্তী শুনানি ডেট ফিক্সড করা হয়েছে। তো পরবর্তীতে এই ধরনের আপডেট পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত ভিডিওটি শেষ করছি। ভিডিওটি সব দেখার জন্য সকলকে ধন্যবাদ।